ইমাম যদি আসতে বলে আপনি জোরে বললেন, প্যাঁচ আছে না নেই? ইমাম তো দৌড় দিব। সিলেটে এক ছেলে লন্ডন থেকে এসে গ্রামে জোরে বলছে আমিন। গ্রামের ইমাম সাহেব চিন্তা করলো এটা কি ঢুকলো মসজিদে। তো ওনাকে বুঝিয়ে দেয়া হলো ওই ছেলেটাকে, বাবা বলছে আমার ওখানে ইমাম জোরে বলে এই জন্য আমিও জোরে বলেছি, কিন্তু তাকে মসজিদ থেকে বের করে দেয়া যাবে? কেউ যদি সারা জীবন জোরে আমিন বলে সে কি আমিন না বলে সে কি গুনাহগার হবে? এগুলো মুস্তাহাব জিনিস, এগুলো নিয়ে মুসলমানদের মধ্যে ভাগাভাগি করা জায়েজ।
মসজিদ আগে আহলে হাদিস মসজিদ করতে যায়নি, যখন আমাদেরকে মসজিদে বের করে দেয়, সালাত আদায় করতে দেয় না, জোরে আমিন বলার অপরাধে পাবনার এডওয়ার্ড কলেজের ছাত্র, ব্রিলিয়ান্ট ছাত্র, নাম তার ডাক্তার ইকবাল বিন জিন্না, তাকে লাঠি দিয়ে পিটিয়ে মসজিদের মধ্যে বেহুশ করে ফেলে দিল সেরেফ জোরে আমিনের অপরাধে। সম্মানিত উপস্থিতি, এইগুলি তারা করতেছে আর তারা মসজিদ থেকে বের করে দিচ্ছে। হ্যাঁ, অনেক কথা বলছে, বড় বড় একজন পীর সাহেব বলছে যে কেউ জোরে আমিন বলে তাকে ঠেসে ধরবা, আর একজন বলছে এই কই পাইছস, তাকে বলে খাড়া কই পাইছস। আর এক পাগলা বলতেছে কিশোরগঞ্জের মাটিতে আহলে হাদিসের আস্তানা হবে না। আল্লাহর ফজল করমে আহলে হাদিস দিনে দিনে বাড়ছে। যখন এই সমস্ত বাজে কথা বলে, আমাদের বক্তৃতা কাটিং করে আমাদেরকে অপমান অপদস্থ করার চেষ্টা করে, কিন্তু আল্লাহর বান্দারা সঠিকটা বুঝে যায়, সঠিক কথা পেয়ে যায়, আলহামদুলিল্লাহ। আমির হামজার বক্তব্য শোনা যাবে কিনা? আমির হামজা তো ওরকমই একই কথা, এর ভিতরে কিছু ভালো মন্দ আছে, অনেক সময় ভালো কথা বলে, আবার অনেক সময় উল্টা পাল্টা বকে। আল্লাহ পাক এই তাকে সঠিক কথা বলার তৌফিক দান করুন। সম্প্রতি একজন আলেম চুল কালার করে টিকটকার হয়েছে, এমনটি করলে পরিণতি কি হবে? আল্লাহ পাক হেদায়েত করুন এই সমস্ত আলেমদেরকে। আজকাল টিকটকারের সংখ্যা বেড়ে গেছে, অনেক আলেম আসছে, তারা লিপস্টিক মেরে মেয়েলি কণ্ঠে ওয়াজ করে এমনভাবে অঙ্গ কি বলে ভঙ্গি করে থাকে, তাতে মনে হয় এটা একটা প্রতিবন্ধী, প্রতিবন্ধী ছাড়া কিছু নয়। আল্লাহ পাক তাদের হেদায়েত করুন, আল্লাহুম্মা আমিন। ব্রাদার রাহুলের সাথে আলী হাসান উসামা তারাবি নিয়ে যে ডিবেট হয়েছে, এ ব্যাপারে আপনার মন্তব্য কি? মন্তব্য গোটা বিশ্বের লক্ষ লক্ষ জনতা দেখেছে, যার দলিল নেই সে দিবে কোত্থেকে? দলিল তো নাই। কুড়ি টাকা তারাবির দলিল যতটি আছে সব ভুয়া। ভুয়া বলছেন নাসিরউদ্দিন আলবানী রাহেমাহুল্লাহ, আরে ভুয়া বলছেন ভারত গুরু আনোয়ার শাহ কাশ্মীরি রাহেমাহুল্লাহ, ভারতের হানাফি ধর্মে হানাফি মাযহাবের বড় আলেম আনোয়ার শাহ কাশ্মীরি রাহেমাহুল্লাহ, তিনি তার তিরমিজির ভাষ্য গ্রন্থে আরফুস সাজিতে লিখেছেন যে কুড়ি রাকাত তারাবির কোনো ভিত্তি নাই, এটা ভুয়া দলিল।
তাহলে ভুয়া দলিল কোত্থেকে দলিল দিতে পারবা? দলিল আর দিতে পারবা না। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদানেও এগারোর বেশি পড়েন নাই, অন্য মাসেও এগারোর বেশি পড়েন নাই। ওই সিটিংবাজ মুফতি যে বলবে যে এটা তো তারাবি নয়, এটা তাহাজ্জুদ, এটা তারাবি নয়, এটা কি তাহাজ্জুদ। তাহাজ্জুদ বলে যে জাতিকে ধোঁকা দেবে, সেই ধোঁকার কাজ আল্লাহ পাক মা আয়েশা সিদ্দিকার মুখ দিয়ে বের করে নিলেন, যাতে ধোঁকা দেওয়ার সুযোগ না থাকে। তিনি বলেন রাতের সালাত আল্লাহর নবী রমাদানেও এগারো পড়েছেন, অন্য মাসেও এগারো পড়েছেন, এগারোর বেশি পড়েন নাই। তাহলে রাতের সালাত কিয়ামুল লাইল তারাবি যাই বলেন না কেন, রাতের সালাত এগারোর বেশি আল্লাহর নবী পড়েন নাই, রমাদানেও এগারোর বেশি পড়েন নাই, অন্য মাসেও এগারোর বেশি পড়েন নাই। আব্দুল কাদের সিদ্দিকীর গল্প শুনবেন। আব্দুল কাদের সিদ্দিকী রাহেমা আব্দুল কাদের সিদ্দিকী গল্প বলেছেন, বলছেন এক মহিলার স্বামী পাঁচ কেজি গোশত এনেছে, গোশত সব বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছে। এখন খাওয়ার সময় ডাল ভাত বলছে, সর্বনাশী গোশত কই গেল রে? কয় গোশত বিড়ালে খাইছে। কোন বিড়ালে খাইছে? কয় এই বিড়াল খাইছে। বিড়াল হাত পাও বেঁধে মেপে দেখে সাড়ে চার কেজি। কয় আমার গোশত পাঁচ কেজি গেল কোথায়, আর বিড়ালের ওজন কোথায় গেল? তুমি যে বলছো যেটা তাহাজ্জুদ সালাত, এটা তারাবি নয়, তাহলে এটা যদি তাহাজ্জুদ হয় তো তারাবি কোথায় গেল? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি তোমার মতো বুদ্ধিমান হতেন, তাহলে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন রমাদানে একত্রিশের বেশি পড়েন নাই আর অন্য মাসে এগারোর বেশি পড়েন নাই। তাই কি বললেন? তাহলে হ্যাঁ
প্রশ্নটাই তো প্রশ্নটাই ছিল কাইফা সালাতু রাসূলিল্লাহ ফি রমাদান, ফি রমাদানা।
হ্যাঁ কাইফা কানা সালাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল্লাইল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের সালাত কিভাবে ছিল পরিষ্কার বলার পরে তারপরে আর এত কথা তুমি কোথায় খুঁজে পাও? বেয়াদব বোকা চাকর গেছে বাজারে, নুন কিনেছে এক কেজি, লবণ কিনেছে এক কেজি, কয় কেজি হলো? নুন এক কেজি লবণ এক কেজি কিনেছে, আর বোকা চাকরানি নুন এক চামচ দিয়েছে তরকারিতে, লবণ আর এক চামচ দিয়েছে। এবার খাওয়ার সময় দেখে যে খাদ্য তো অখাদ্য হয়ে গেছে, খাওয়া যাচ্ছে না। এরে সর্বনাশী, খাবার তরকারি এত লবণ হলো কি করে? আল্লাহর কসম এক চামচ নুন দিয়েছি, এক চামচ লবণ দিয়েছি। বলে নুন এত বেশি হলো কেন? নুন এক চামচ দিয়েছি। তাহলে নুন এক চামচ দিলেন, লবণ এক চামচ দিলেন, খাদ্য যেমন অখাদ্য হয়ে গেল। সন্ধ্যা রাত্রেতে তারাবি পড়বেন, আবার শেষ রাতে তাহাজ্জুদ পড়বেন। আপনি তো ওই চাকরানির মতো আর ওই চাকরের মতো। তারাবি পড়েন আর তাহাজ্জুদ পড়েন আর কিয়ামুল লাইল পড়েন, যে নামেই ডাকেন না কেন এগারোর বেশি পড়ার সুযোগ আপনার নেই। সম্মানিত উপস্থিতি, মর্মে অনেক কথা আছে যেগুলি বলতে গেলে রাত ভোর হয়ে যাবে। মদিনা ইউনিভার্সিটির প্রবীণ প্রফেসর, একটা ঘটনা না বলে পারলাম না। মদিনা ইউনিভার্সিটির প্রবীণ প্রফেসর বলছেন, তাখুদুনা কামিয়াতার রাসূল মা তাখুদুনা কাইফিয়াতাহু, রাসূলের কোয়ান্টিটি মানবা কোয়ালিটি মানো না কেন? রাসূলের কোয়ান্টিটি ছিল এগারো, কিন্তু কোয়ালিটি ছিল লম্বা।
আমরা রসুলের কোয়ালিটিতে সালাত আদায় করতে পারছি না, এই জন্য কোয়ান্টিটি বাড়ায় দিয়েছি। আমি বললাম স্যার, এটা তো আমাদের ধানের ব্যাপারীরা করে, ধানের কোয়ালিটি যদি কম হয় তাহলে ধল তা মারে দুই দাঁড়ি। তা আপনার নামাজ রসুলের নামাজের মতো অত সুন্দর হয় না দেখে আপনি একটু রাকাত বাড়ায় দিলেন। তাহলে ঈদের সালাত আমরা চার রাকাত পড়ব, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোয়ালিটি আমরা মেইনটেইন করতে পারি না। ইদান নুসাল্লি সালাত আল ঈদ আরবা রাকাতিন ইয়া শাইখ, ঈদের সালাত চার রাকাত পড়ব। মা দুমনা লা নাস্তাতি আন নাতি বিকাম কাইফিয়াতার রাসূল, রাসূলের তরিকায় রাসূল যেভাবে সুন্দরভাবে পড়েছেন আমি ওইভাবে সুন্দর পড়তে পারি না দেখে তাই রাকাত সংখ্যা বাড়ায় দিলাম। রাসূল যেভাবে ঈদের সালাত পড়েছেন সেভাবে আমি পড়তে পারলাম না, অতএব আমি বাড়ায় দিলাম। তখন স্যার বললেন যে মা ক্বালা বিহি আহাদ ফিল আলাম, পৃথিবীর কেউ এ কথা বলে নেই। বলে পৃথিবীর কেউ এ কথা বলে নেই কুড়ি রাকাত তারাবি জায়েজ। বলে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাতে প্রমাণ আছে। বললাম নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ লা নুদাল্লিল ওয়া লা নুবাদ্দি, আমি তাকে পথভ্রষ্ট বলবো না, বেদাতিও বলবো না, কিন্তু কুড়ি রাকাত তারাবি পড়া জায়েজ নয়। হাযা লা ইয়াজুজ। ওয়া আম্মা মা ইউরানি উমর ইবনুল খাত্তাব, উমর ইবনুল খাত্তাব থেকে যা বর্ণনা আছে ফালা আসলাহু, তার কোনো ভিত্তি নেই। তখন মদিনা ইউনিভার্সিটির সিনিয়র প্রফেসর, নাম আমি বললাম না, তিনি আমার উস্তাদ, ঠিক করে হেসে দিয়ে বলছেন আল আমরু ওয়াসি লা তুশাদ্দিদ আলান নাস, এটা একটা কি বলে ব্যাপক জিনিস, এটা একটা সহজ জিনিস, মানুষের উপর জুলুম চাপায়ও না। তা আমি বললাম স্যার আমি জুলুম চাপালাম না, আপনি জুলুম চাপালেন। আমি বলি আট রাকাত, আপনি বলেন কুড়ি রাকাত জায়েজ, তো জুলুম তো আপনি চাপাইছেন, আপনি তো বেশি করে দিয়েছেন জাতির উপরে পরিশ্রম। আমরা পরিশ্রমও কম করি, নেকিও বেশি পাই। পরিশ্রমও কম করি, নেকিও বেশি পাই। সম্মানিত উপস্থিতি, কাজেই বুঝতে হবে আহলে হাদিস মাসলাক কিয়ামত পর্যন্ত সঠিক থাকবে এবং এটার দিকেই তামাম বিশ্ববাসী ফিরে আসতে হবে। যদিও কয়েক বছর আগে মক্কাতে বেশি পড়তেছিল, তারাও এখন পুরে আহলে হাদিসের মাসলাকের কাছেই ফিরে এসেছে, আলহামদুলিল্লাহ।
মক্কা এবং মদিনাতে।
বর্তমান তাপদাহ আমরা অতিষ্ঠ, এদিকে দেশে হিট অফিসার নিয়োগ দিয়েছে, আমরা এই তাপদাহ থেকে বাঁচবো কি করে? এটা কি আল্লাহর গজব? হিট অফিসার কি গো?
আমরা তো বসি নাই।
হিট অফিসার তো আমরা শুনি নাই, দেখিও নাই, বুঝিও নাই। হিট অফিসার কি আপনারা জানেন? আল্লাহ পাক ক্ষমা করুন আমাদেরকে। আমরা তাপদাহ থেকে বাঁচার জন্য আগেই তো বলেছি আমরা ইস্তেসকা করব, দোয়া করব, সাদাকা করব, দান করব, যাকাত পরিশোধ করব। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাননীয় সভাপতি মহোদয় সমাপনী ভাষণ দিয়ে সমাপ্তি ঘোষণা করবেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ ভাইকে, গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। এই আলোচনা যাতে আমাদের সবার চলার পথের পাথে হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাই।
মক্কা এবং মদিনাতে
বর্তমান তাপদাহ আমরা অতিষ্ঠ, এদিকে দেশে হিট অফিসার নিয়োগ দিয়েছে, আমরা এই তাপদাহ থেকে বাঁচবো কি করে? এটা কি আল্লাহর গজব? হিট অফিসার কি গো?
আমরা তো বসি নাই।
হিট অফিসার তো আমরা শুনি নাই, দেখিও নাই, বুঝিও নাই। হিট অফিসার কি আপনারা জানেন? আল্লাহ পাক ক্ষমা করুন আমাদেরকে। আমরা তাপদাহ থেকে বাঁচার জন্য আগেই তো বলেছি, আমরা ইস্তেসকা করব, দোয়া করব, সাদাকা করব, দান করব, যাকাত পরিশোধ করব। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাননীয় সভাপতি মহোদয় সমাপনী ভাষণ দিয়ে সমাপ্তি ঘোষণা করবেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ ভাইকে, গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। এই আলোচনা যাতে আমাদের সবার চলার পথের পাথে হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাই।